নমস্কার বন্ধুরা, আজকের Universe বার্তায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন। আজকের মহাবিশ্বের তরফ থেকে যে বার্তাটি এসেছে, এটা সেই আত্মাদের জন্য, সেই মানুষদের জন্য যাদের হৃদয় ভেতর থেকে ভেঙে গেছে, কিন্তু তবু তারা হাসা বন্ধ করেনি, জীবনের পথে চলা বন্ধ করেনি। এমন দুইজন আছে যারা আপনার রক্তের সম্পর্কের হলেও, আপনার খুব আপন হলেও কর্মের দিক থেকে কিন্তু আপনার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠেছে। তারা এমন কিছু করছে যা আপনার জীবন পুরো পাল্টে দিয়েছে। তারা এমন চক্রান্ত আপনাকে করছে নিয়ে এসব নিঃশব্দে তারা করে যাচ্ছে আপনার পেছনে, আপনাকে কিছু না জানিয়ে। তারা আপনার জীবনের সেই অংশটাকে পাল্টে দিয়েছে যেখানে Universe হয়তো ভিন্ন রকম কিছু লিখেছিলেন, এবং এইসব তারা করেছে যখন আপনি তাদের উপর সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন। যদি আপনি সত্যিকারের অন্তর থেকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য কাকতালীয় নয়। এই বার্তা আপনার কাছে কোনো দৈব ঘটনা হিসাবে আসেনি, বরং এর প্রতি আপনি আকৃষ্ট হয়েছেন, কারণ Universe চেয়েছে আপনি এই ভিডিওটি দেখুন, যাতে আপনি তাদেরকে চিনতে পারেন। কারণ এই সত্য, এই বার্তা আপনার শত্রুদের এবং আত্মীয়দের সম্পর্কে জানানোর জন্য আপনার অত্যন্ত প্রয়োজন ছিল। এই বার্তা হলো একটি সতর্ক বার্তা, একটি নির্দেশনা আপনার সামনে এসেছে। দেখুন, আপনার জীবনের প্রত্যেকটি ছোট বড় কষ্টই হয়তো আপনাকে নিঃশব্দে কান্না করিয়েছে। সব কিছুর কিন্তু একটা গভীর উদ্দেশ্য ছিল। উদ্দেশ্য ছিল আপনাকে এতটাই ভেঙে ফেলা যাতে আপনি ভীষণভাবে ভেঙে পড়েন এবং সতর্ক হন। কিন্তু আজ কিছু অলৌকিক মুহূর্ত এসে গেছে। মহাবিশ্ব আর কোনো কিছু স্থির রাখতে চাইছে না, তার শক্তিতে সে সমস্ত কিছু আপনাকে দেখাতে চাইছে। মহাবিশ্বের চেতনা জেগেছে। বন্ধুরা, এখন আর অপেক্ষার সময় নেই। এখন কেবল প্রকৃত সত্য উন্মোচিত হবে। আপনার জীবনে এমন অনেক ক্ষতি হয়েছে যার কোনো মানে খুঁজে পাননি। আপনি সম্পর্ক রক্ষা করতে গিয়ে নিজেকে দোষী ভেবেছেন, সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন, এমনভাবে যেন সব দোষ আপনারই ছিল। এমনকি যাদের আপনি কখনো ছুঁয়েও দেখেননি, তারাও হয়তো আপনাকে দোষ দিয়েছে। আর এই ঘটনাগুলো আপনাকে সবচেয়ে বেশি ভেঙে দিয়েছে। কিন্তু এখন সত্যের ঝড় আপনার জীবনে নেমে আসছে, এবং সেই ঝড় মিথ্যা প্রতারণা, যারা ভালোবাসার মুখোশ পরে এতদিন নাটক করেছে, তাদের সব কিছু উপড়ে ফেলবে। এখন ইউনিভার্সের আশীর্বাদ আপনার সঙ্গে আছে। যেই দুই আত্মীয় আপনার নিজের, অথচ তারা আপনার সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা করেছে, হ্যাঁ, তারা এমন পরিকল্পনা করেছে যাতে আপনি জীবনে দুঃখের পথে ঢলে পড়েন।
আর তারা এসব কিছু করেছে সবার চোখের আড়ালে, আপনার পেছনে। আপনার সামনে তারা হাসি মুখে ভালোবাসা দেখিয়েছে, বলেছে আপনি তাদের খুব কাছের, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়েছে। আপনি জানতেন যে তারা এরকমই, কিন্তু আপনি বারবার তাদের বিশ্বাস করেছেন, বারবার তারা আপনাকে ঠকিয়েছে, অথচ সেই বিশ্বাস আপনি ধরে রেখেছেন। কিন্তু এখন Universe বা মহাবিশ্বের শক্তি আপনার পাশে দাঁড়িয়েছে, আর এখন এই নিস্তব্ধতা ভেঙে যাওয়ার সময় এসেছে। আপনি এখন সব কিছু জানতে চলেছেন যা এতদিন আপনার কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছিল, এবং যা কিছু সত্য নয়, যা মিথ্যা, তার উপর যে পর্দা ছিল তা এখন সত্যের আলোয় সম্পূর্ণভাবে উন্মোচিত হতে চলেছে। বন্ধুরা, মহাবিশ্বের দরবারে এখন ন্যায় বিচার শুরু হয়েছে এবং এই ন্যায় বিচার শুধু আপনাকে উত্তরই দেবে না, বরং আপনার সম্মান ও জীবনের ভারসাম্য আবার ফিরিয়ে আনবে। এতদিন আপনার জীবনে যে নীরবতা ছিল, সেই নীরবতা এখন শেষ হতে চলেছে। তবে খেয়াল রাখবেন, এই যে সতর্কতা দেয়া হয়েছে তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে মুক্ত করার জন্য, আপনাকে জাগিয়ে তোলার জন্য। যে বোঝা, দুঃখ, কষ্ট আপনি এত বছর ধরে নিজের কাঁধে বয়ে বেরিয়েছেন, সেটা কখনোই আপনার ছিল না। এটা ছিল এক সুন্দর পরিকল্পনা। তাই এই আত্মার ভার আপনাকে যা বয়ে চলতে হয়েছে, আপনার অপরাধবোধ, লজ্জার মরুভূমিতে যেভাবে আপনি ঘুরে বেরিয়েছেন, মনে করেছিলেন যে আপনি হয়তো কোনো ভুল করে ফেলেছেন, হয়তো কিছু মূল্যবান কিছু হারিয়ে ফেলেছেন, কিন্তু সত্যিটা হলো আপনি কিচ্ছু হারাননি, বরং তা আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, যেটা আপনাকে ভেঙে চুরে এমনভাবে তুলে ধরা হয়েছিল যেন আপনার জীবনের দিশাই বদলে যায়। যে পথগুলো আপনার জন্য তৈরি হয়েছিল সেগুলোর মাঝে হস্তক্ষেপ করা হয়েছিল। তারা চেষ্টা করেছিল যে ঐশ্বরিক শক্তিকে থামিয়ে দেওয়ার, ঘুরিয়ে দেওয়ার, এবং তার বদলে এমন সব কথা বলা হয়েছিল যা অভিশাপের মতো ছিল। তারা আপনার শক্তির উৎসের সঙ্গে ছলনা করেছে, সেখানে কৃত্রিমতা এনেছে, এবং এটা শুরুই হয়েছে আপনার অজান্তে, আপনাকে না জানিয়ে। এখানে সবচেয়ে বড় যন্ত্রণার কথা হলো, তারা এটা একবার নয়, তারা এটা বারবার করেছে এবং বিন্দুমাত্র অনুশোচনা ছাড়াই করেছে। কিন্তু মনে রাখবেন, প্রতিটি ঘটনার রেকর্ড কিন্তু ইউনিভার্সের কাছে থাকে। প্রতিটি বিশ্বাসঘাতকতা, প্রতিটি বিকৃতি, সব কিছু Universe তার খাতায় লিখে রাখে। আর এখন সে সব কিছু ঐশ্বরিকভাবে প্রকাশিত হবে, পর্দা সরবে এবং আপনার প্রকৃত সত্যটা সকলের সামনে উন্মোচিত হবে। এখানে আপনাকে থামিয়ে দেওয়ার জন্য আপনার পথের মাঝে বাধা সৃষ্টি করা হয়েছিল।
আপনার সম্পর্কগুলোর মাঝে, বিশেষ করে আপনার সঙ্গী বা বাবা মায়ের সাথে সম্পর্কগুলোর মাঝে বিষ ঢালা হয়েছিল। আপনার পাশে যারা থাকার কথা ছিল তারাও যেন আপনাকে সমর্থন না করে। আপনাকে মানসিকভাবে যে সহায়তার দরকার ছিল, পারিবারিক মানসিক সহায়তাও ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছিল। এমনকি আপনাকে এমন আর্থিক অবস্থাতেও বাধা দেওয়া হয়েছিল। হ্যাঁ, তারা চেষ্টা করেছিল আপনাকে আর্থিকভাবে বিপদে ফেলতে। তারা শুধু আপনার বর্তমানকে নয়, ভবিষ্যতের ওপরেও প্রভাব ফেলতে চেয়েছিল। তারা শুধু আপনার শক্তিকে থামায়নি, বরং সমস্ত দিক থেকেই আপনাকে থামানোর চেষ্টা করেছিল। আপনার মধ্যে স্বাভাবিকভাবে থাকা যে শক্তি, তাকে ইচ্ছাকৃতভাবে আটকে দেওয়া হয়েছিল। সেখানে একটা ব্লকেজ তৈরি করা হয়েছিল। আপনার সফলতার, আপনার উন্নতির সকল দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। আর আপনি যেহেতু একজন আধ্যাত্মিকভাবে সংযুক্ত মানুষ, সেই জন্য তারা আপনার আত্মিক স্তরেও হস্তক্ষেপ করেছে। তারা এমন শক্তির সঙ্গে খেলেছে যেগুলো শুধুমাত্র ঈশ্বরের প্রতি সমর্পিত আত্মারাই বুঝতে পারে। তারা তোমার শক্তির সঙ্গে খেলেছে, তারপর মুখে এক মিথ্যে হাসি এনে তোমার সামনে এসেছে, যেন তারা খুব ভালো, খুব নির্দোষ। হ্যাঁ বন্ধুরা, আজকের মহাবিশ্বের বার্তায় এমন সব ব্যাপারগুলি সামনে আসছে, কিন্তু এখন সেই মুহূর্ত এসে গেছে, সেই সময় যা তারা সব সময় ভয় পেত, যখন তুমি ভেতর থেকে জেগে উঠবে, যখন তোমার দৃষ্টিতে লুকিয়ে থাকা সব নেতিবাচক শক্তি ধরা পড়বে এবং তখন তুমি বুঝবে যে তোমার জীবনে যে দেরি হয়েছে, যে বিলম্ব ঘটেছে, তা তোমার ভুল নয়। যখন তুমি অনুভব করবে যে থেমে যাওয়া, তোমার ক্লান্তি, তোমার সংগ্রাম সবই তোমার কর্মফল নয়, বরং অন্য কারোর ছায়া। হ্যাঁ, এটাই সেই সত্য যার শক্তি এতটাই প্রবল যে মিথ্যার সব শৃঙ্খল ছিন্ন হতে পারে। দেখো, তোমাকে মানসিকভাবে ভাঙার চেষ্টা করা হয়েছে এবং এখন মহাবিশ্বের দ্বারা ন্যায় কার্য শুরু হয়ে গেছে এবং এই ন্যায় শুধু বিচার নয়, এটা একটা শান্তির সূচনা। বন্ধুরা, এখন পুনঃস্থাপনের সময় এসে গেছে। যারা আপনার কাছ থেকে সব কিছু কেড়ে নিয়েছে, সবই এখন আপনার জীবনে ফেরত আসতে চলেছে। আপনার পথের বাধাগুলো Universe আবার নতুন করে দূর করতে শুরু করেছে। যে গল্পের লেখা মুছে ফেলা হয়েছিল তা আবার শুরু হচ্ছে। এখন আরও একটি বিষয়, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক হস্তক্ষেপ দেখা যাচ্ছে। আপনি এমন সব দরজা বন্ধ হতে দেখেছেন যেগুলি খোলা থাকা উচিত ছিল। সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই পথগুলো যা আপনার জন্য ছিল তা কোনো কারণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছিল। আপনি দেখলেন যাদের আপনি মন থেকে ভালোবেসেছিলেন, যাদের জন্য আপনি সব কিছু ত্যাগ করেছিলেন, ধীরে ধীরে তারা আপনার থেকে দূরে সরে গেল। তারা কেবল স্বার্থের জন্যই আপনার সঙ্গে ছিল, আর তারপর তারা আপনার দোষ খোঁজার চেষ্টা করলো। আপনি সারাক্ষণ এটাই ভাবতে থাকলেন যে আমি কি কোনো পাপ করেছি বা আমার কি কোনো ভুল হয়েছে, আমি কেন এই কষ্টের শাস্তিটা পাচ্ছি। বরং আপনি এক গভীর এবং গোপন আধ্যাত্মিক ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন, আর এটা হয়েছে আপনার পরিবারেরই দুই সদস্যের মাধ্যমে, একজন পুরুষ, একজন নারী। দুজনেই তারা আপনার আলোয় দেখেছে, আপনার আত্মার শক্তিকে বুঝেছে, আপনার শক্তিকে অনুভব করেছে। কিন্তু বাইরে থেকে তারা খুব মিষ্টি আচরণ করলেও ভিতরে ভিতরে তারা ঈর্ষায় জ্বলছিল। আপনার উন্নতি, আপনার আলো তারা ঈর্ষান্বিত হয়েছিল, কারণ তারা ভয় পাচ্ছিল আপনি যদি তাদের থেকে বড় হয়ে যান তাহলে আপনার জীবনে ইউনিভার্সের কৃপা তাদের ছোট করে দেবে। এই কারণেই তারা আপনার আধ্যাত্মিক স্তরকে ধ্বংস করার চেষ্টা করেছে, আপনার বিরুদ্ধে অনেক প্রকারের গোপন ষড়যন্ত্র চালিয়েছে। তারা এমন উপদেশও দিয়েছে যাতে তুমি অন্ধকারে তলিয়ে যাও। তারা এতটাই সবসময় চেয়েছে যে আপনি যেন সর্বত্র হার মেনে নেন। এর জন্য তারা বহু ধরনের কালো বিদ্যারও ব্যবহার করেছে। তারা এমন কিছু করেছে যাতে তোমার জীবনে শুধুই বাধা আসে এবং তোমার জীবনে এক বিভ্রান্তি সৃষ্টি হয়। তোমার জীবনের যন্ত্রণা গোলযোগের সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে। তারা তোমার শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে যাতে তুমি কোথাও না দাঁড়াতে পারো। তারা তোমার আর্থিকভাবে ধ্বংস চেয়েছিল। তোমার সম্পর্ক, বিশেষ করে তোমার ঘনিষ্ঠ সম্পর্কগুলোতেও ফাটল ধরানোর চেষ্টা করেছিল। এরা তোমার আপনজনের মুখোশে তোমার ঘরেরই বিষ ছড়িয়েছে। এরা তোমার জীবনের সবথেকে বড় শত্রু। কিন্তু এখন Universe বলছে সময় বদলে গেছে, পর্দা উঠছে, সত্য সামনে আসছে। আর এখন সেই মুহূর্ত যেখানে ছায়া আলোতে টেনে আনা হয়েছে। যা কিছু লুকোনো ছিল, যা কিছু আপনার দৃষ্টির বাইরে রাখা হয়েছিল, সব কিছু এখন ইউনিভার্সের হস্তক্ষেপে আপনার সামনে আসছে। আর এটা কোনো সাধারণ ব্যাপার নয়। এখানে ঈশ্বরের হস্তক্ষেপের প্রভাবে আপনার সব কাজ হচ্ছে। একটা জিনিস এখানে আরও জানবেন যে Universe আপনার সঙ্গে আছে এবং আপনার জীবনকে অনেক উন্নত করছেন। আপনি যাদের সঙ্গে আত্মিকভাবে যুক্ত ছিলেন তাদের ক্ষমতা এখন আর আপনাকে ছুঁতে পারছে না। মানে আপনি আর্থিক ক্ষেত্রেও এতটা এগিয়ে গেছেন যে তারা আপনার স্তরে পৌঁছাতে পারছে না। এখন জীবনে তারা আর কোনো আধ্যাত্মিক বা বাহ্যিক পরিকল্পনা করতে পারবে না। কিন্তু এই সময়ও আপনাকে আপনার কাজ করে যেতে হবে এবং এখন সময় এসেছে, এখন এই চিন্তাভাবনাগুলোকে বাস্তবায়িত করার সময়।
উত্তর খোঁজার সময় নয়, বরং নিজের শক্তিকে চিনে নিন, কাজে লাগান। এই মুখোশধারী মানুষগুলোকে চিনুন, তাদের থেকে একটা দূরত্ব তৈরি করুন। যতই তারা রক্তের সম্পর্ক হোক, Universe বারবার ইঙ্গিত দিচ্ছে, তাদের সঙ্গে বারবার আপনার অশান্তি বাঁধাচ্ছে যাতে আপনি সরে আসেন, কিন্তু আপনি পারছেন না। কিন্তু সব কিছুর একটা শেষ দরকার। যদি ইউনিভার্সের এই বার্তাটি গ্রহণ করেন, অবশ্যই বার্তাটি শোনা মাত্রই আজ থেকেই এই সম্পর্কগুলোকে বাতিলের খাতায় দিয়ে দিন। আর ইউনিভার্সকে একটা ধন্যবাদ জানান এই মানুষগুলোর মুখোশ আপনার সামনে খুলে দেওয়ার জন্য।